একটু কি ভারাক্রান্ত আছে? অনেক, অনেক, অনেক। আমার মনও ভারাক্রান্ত, কারণ আমি তোমাদেরকে নিয়ে সংসার করেছি 40টা বছর। আমি 40টা বছর ধরে এই যে স্কাউটিংয়ের পরিবারের সাথে আমার সম্পৃক্ততা, যে আমার ভালো লাগে, মৃত্যুর আগ পর্যন্ত আমি চাই যে আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই। আজকে স্কাউটিং করার ক্ষেত্রে হয়তো মনে হয় যেন আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলতে পারছি। আজকে 35তম কোর্স ফর রোভার মেট, এই ব্যতিক্রমধর্মী একটা কোর্সের ব্যতিক্রমধর্মী একজন সম্মানিত কোর্স লিডার মহোদয়, যিনি সার্বক্ষণিক শুধু আমাদেরকে নিয়ে শুধু মানে হাসান, এমন কতগুলো কথা বলেন, কোনটা কি কথা বলবো, স্যারের ভিতর থেকে যে সমস্ত কথাগুলো আসে, আমার মনে হয় বয়স্ক না, ইয়াংরা, আরো তোমরা হাসতে হাসতে মাটিতে পড়বে, এরকম একজন স্যারকে আমরা এখানে কোর্স লিডার হিসেবে পেয়েছি। এখানে পেয়েছি বাংলাদেশে যার অবদান অনস্বীকার্য, যাকে বাংলাদেশে চিনেন এমন কোনো জায়গা নেই, সেটা হলো রুহুল আমিন স্যার, স্কাউটার জনাব রুহুল আমিন এলটি মহোদয়। এরপরে আছেন আমাদের যে জসিম স্যার, তিনি একজন কলেজের অধ্যক্ষ, একেবারে ছোটো ছেলের মতো হয়ে যায়। আমি দেখলাম নাচতেছে একটা ছোটো ছেলের মতো হাসতেছে। তোমাদের কথাগুলো, তোমাদের এই যে তোমাদের দাঁড়ে দাঁড়ে গিয়ে কার কি কান্না, কান্না কোন দিক থেকে, অসুবিধা কোন দিক থেকে, এগুলো সব নেন, আবার এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেন। এরপরে আছেন যে খাদ্যমন্ত্রী, যার কথা তো বললো, অসাধারণ, অসাধারণ। তাকে যদি কোনো কাজ দেওয়া হয়, এখানে হয়তো খাদ্য ওনার দোষ না, দোষটা হলো আমাদের, যে আমরা যা ব্যবস্থা করেছি, ব্যবস্থাপনায় যা রেখেছি ওরা শুদ্ধভাবে করতে পারেনি, সেটাই। কিন্তু উনি তো আপনার চেষ্টা করেছেন। তাকে যদি একটা কাজ দেওয়া হয়, 100-র মধ্যে 110% করবে, সে 100% করবে না, 80% করবে না। এমন একজন লোক, তিনি এখানে কষ্ট পেয়েছেন অসুস্থতা, তারপরেও তার বিষয়ে যেহেতু তিনি দায়িত্বে ছিলেন, সেই জন্য হয়তো তার বিষয়ে কথা বলা না হয়। তিনি কিন্তু ওইরকম লোক না যে ফাঁকি দেওয়ার মতো লোক না। এখানে আছেন আরও ওই যে জয়নাল সাহেব, যিনি ওই যে ভোরের পাখি, যার নাম আমরা জানি সমগ্র বাংলাদেশের মধ্যে, তিনি ভোরকে নিয়ে খুব বেশি আনন্দে থাকেন, সবাইকে নিয়ে হাসি মাসিতে থাকেন। তারপরে আমাদের আরেকজন আছেন যে আব্দুল হান্নান শিকদার, যে শিকদারকে আমি পেয়েছিলাম 1991 সনে যখন ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড়ের মধ্যে ওই শিকদার সাহেব তখন আমার সাথে ভালো করে পরিচয় ছিল না, তখন আমি কোর্সের একজন স্টাফ ছিলাম। হান্নান স্যার ওখানে যে গেছেন সেটা আমি বলতে পারতাম না, পরে জানাজানি হলো যে 97, হ্যাঁ, হ্যাঁ, তাইলে ওই যে কোথায় টেকনাফে স্যারকে খুঁজে পেয়েছিলাম, আজকে কিন্তু চট্টগ্রামের মধ্যে পেয়েছি।
97।
পাশে যে বসে আছে, আমাদের অত্যন্ত প্রিয়, আমার অত্যন্ত প্রিয়, সে এই কলেজের একজন টিচার। আমি তাদেরকে নিয়ে আমাদের তো গর্ব যে বাংলাদেশের মধ্যে মেয়েরা, ছেলেরা তো ভিআরএস পায় খুব কষ্ট করে, মেয়েরা ভিআরএস পাওয়া এটা অত্যন্ত ভাগ্যের বিষয়। তো যাক, আমাদের এই প্রসঙ্গে আমরা বললাম, তো জসিম স্যারের কথা বলছি। আচ্ছা যাক, এখন তোমাদের বিষয় আসি। তোমরা খুব কষ্ট পেয়েছো এখানে, আমি জানি। কি কষ্ট পেয়েছো? মশার কামড় খেয়েছো, তাই না? আর তোমরা এই যে খাবারের ক্ষেত্রে তোমাদের হয়তো সবার একই রকম অভিরুচি না, বাসায় নিজেরা নিজেদের মতো রাজরানীর মতো খেয়েছো। এখানে দেখলাম দুই একজন মা, মেয়ে আসার সাথে সাথে মাও চলে আসছে, তার জন্য কিছু কিছু জিনিসপত্র নিয়ে, "ও মা, আমার মেয়ে এখানে কেমনে থাকে?" তাহলে এইভাবে তোমরা ছিলা। আবার এই যে থাকার ক্ষেত্রেও ঠিক একইভাবে তোমরা কখনো নরম বিছনায় ছাড়া এই শক্ত বিছনায়, শক্ত জায়গায় তোমরা থাকো নাই। এই তিনটে বিষয় একই রকম না? তো সেটা মানে, সেটা হলো মেনে নিতে হবে। আমার এক স্যার সিক্সে বলেছিল যে যখন এই যে আমার শিয়া সম্প্রদায় যখন ঘোড়দৌড়ের ব্যবস্থা করে, তখন কি করে? তখন বলে যে এই ওখানে যদি একজন হিন্দু বা একজন বৌদ্ধ পড়ে, তখন তো সে হাই হাসান, হাই হাসান বলতে পারবে না। যদি বলে, তাইলে কি হবে? তাইলে সে তো তার জাত চলে যাবে। তখন সে করবে কি? তখন ওনারা বলছে যে হাই হাসান, হাই হোসেন, হাই হাসান, হাই হোসেন। তখন সে বলবে যে যখন যেমন তখন তেমন, যখন যেমন তখন তেমন। এই যে তোমরা যে তোমাদের বাড়িতে খুব বেশি ভালো জায়গায় ছিলা, ওটাকে পরিহার করে, ওটার থেকে বের হয়ে যখন যেমন তখন তেমনের মধ্যে তোমাকে অতিবাহিত করতে হবে। পরিশেষে তোমাদের খাদ্য আর মশা, তোমাদের একটা দোষ আছে, তোমাদের একটা দোষ আমি খুঁজে পেয়েছি, সেটা কি? সেটা হলো তোমাদের যে ওখানে অতিরিক্ত মশা, আমি তোমাদের এখানে রিপোর্টটা করে দেখলাম যে অতিরিক্ত মশা, তোমরা মশার যন্ত্রণা তোমরা ছিলা, ওই একবার তো আমাদেরকে বলনি। তোমরা যখন তাই কথা বলছে, স্যারও বললো, আমি তো ক্লাসে এক কাপ চা করবো, ওই যে।